নমস্কার বন্ধুরা, আজকে শুক্লা রান্নাঘরে অনেক অনেক সবাইকে স্বাগত। আর আরও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রেসিপি হবে বাটা পোনা ঝাল। আর এই রেসিপিটা থাকলে গরম ভাতে আর কিচ্ছু লাগবে না। আর এই রেসিপিটা বানানোটা খুবই সোজা। আমি কিভাবে বানাচ্ছি প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর এই শীতকাল মানেই তো নানা রকমের খাবার, আর শীতকালে এই রান্নাটা যদি করে খাওয়া হয় খুব সুন্দর লাগে গরম ভাতের সাথে। আমি সবারই প্রথমে নুন হলুদ মাছগুলোতে মাখিয়ে রেখেছি ধুয়ে পরিষ্কার করে। বাটা পোনা ঝাল বানাবার জন্যে আমি এখানে একটা মশলা নিয়ে নিচ্ছি। এখানে নিয়ে নিচ্ছি সাদা সর্ষে, দিয়ে দিচ্ছি কালো সর্ষে। কালো সর্ষে দিলে বেশ ঝাঁঝ উঠবে, কালো সর্ষের ঝাঁঝটা একটু বেশি। আর দিয়ে দিচ্ছি পোস্ত, আমি তিনটাই সমান পরিমাণে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। দিয়ে আমি ভালো করে একটা পেস্ট করে নেবো। মাছগুলোকে ভাজার জন্য আমি কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে তেলও দিয়ে দিয়েছি। এবার তেলটাকে আমি এইভাবে চারিদিকে খুব ভালো করে ছড়িয়ে দিচ্ছি। আমার তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, কড়াই থেকে ধোয়া ছেড়ে দিয়েছে। এবারে মাছগুলো আমি একে একে দিয়ে দেবো। আর এইভাবে গরম করলে মাছগুলো লাগবে না। পাল্টে লাল লাল করে ভেজে নিলাম, একটু কড়া কড়া করে। আর মাছগুলো এইভাবে কড়া কড়া করে ভাজলে মাছের যে আষ্টে গন্ধটা আর থাকে না। তাহলে তাই মাছগুলোকে তুলে আর বাকি মাছগুলো এইভাবে আমি একটু ভেজে নেবো লাল লাল করে। সমস্ত মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবারে মাছের ঝালটা চাপানোর জন্য তেল দিয়ে দিয়েছি, ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরে, আর দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি সরষে বাটাটা, সরষে পোস্ত, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। মশলাটাকে আমি হালকা করে কষিয়ে নেবো। তবে সর্ষে এই মশলাটা খুব বেশি কষাবার দরকার নেই। এবার দিয়ে দিচ্ছি জল। জলটা আমার ফুটে এসছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। দু চার মিনিট ফুটিয়ে নেবো। চার মিনিট আমার মাছটা ফুটে গেল। এবার দিয়ে দিচ্ছি উপর থেকে একটু সর্ষের তেল। আমার মাছটা হয়ে গেল। আজকের এই বাটা পোনা ঝালের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে সাপোর্ট করবেন। ধন্যবাদ। আর বানানোটা কত সোজা সিম্পল দেখলেন তো।